নিয়ন্ত্রণ হারিয়ে বাড়িতে ডাম্পার, বালির নিচে চাপা পড়ে জখম তিন। মঙ্গলবার ভোররাতে ইসলামপুর থানার বীজবাড়ি এলাকায় ঘটে গেল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে একটি বালিবোঝাই ডাম্পার সজোরে ঢুকে পড়ল একটি কাঁচা বাড়ির মধ্যে। গাড়ির নিচে চাপা পড়ে আহত হয়েছেন একই পরিবারের তিনজন সদস্য। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভোররাতের এই ঘটনায় পুরো এলাকা জুড়ে চরম আতঙ্ক ও চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ডাম্পারটি বালিতে ভর্তি থাকায় ধাক্কার পর কার্যত পুরো বাড়িটি মুহূর্তের মধ্যে বালির নিচে চাপা পড়ে যায়। চিৎকার শুনে স্থানীয়রা এবং স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। প্রাথমিক উদ্ধার কাজ শুরু করেন তারাই। দ্রুত ধ্বংসস্তূপের মধ্যে খোঁজ শুরু হয়, বাড়ির অন্য কেউ বালির নিচে আটকে পড়েছেন কিনা। এই উদ্ধার কার্য ও তল্লাশির মধ্য দিয়ে চাপা পড়া তিনজনকে উদ্ধার করা সম্ভব হয়। আহতদের দ্রুত উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। জানা গেছে, দুজন গুরুতর জখম হয়েছেন। পুরো ঘটনার পর এলাকার মানুষজন ডাম্পার চালকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। Bureau report, News Today India.
গতকাল ভোর পাঁচটার দিকে, পাঁচটা থেকে সাড়ে পাঁচটার দিকে ধনেশ পাল, যিনি রয়েছেন আমার পাশে, বীজবাড়ি এলাকার লোক, তো স্থানীয়ভাবে যেটা জানতে পারলাম যে রাতের অন্ধকারে পুলিশ যখন বালির গাড়িগুলো ওই ছোট্ট রাস্তা, ওয়ান ওয়ে রাস্তা দিয়ে পাস করে, তখন কোনো কারণে পুলিশ কোনো একটা বালির বালির গাড়ির পিছনে ধাওয়া করছিল এবং সেখানে একটা টার্নিং ছিল, আমাদের ধনেশদার বাড়ি সেখানটায় ছিল। সেই টার্নিংয়ে পুলিশ বালির গাড়িটি তাড়াতাড়ি যাওয়ার সময় সেই বালির গাড়িটা উল্টে গিয়ে এনাদের বাড়ির উপরে সম্পূর্ণভাবে পড়ে যায় এবং এনার স্ত্রী বর্তমান মৃত্যুসজ্জা হসপিটালে লড়ছে, আর এনার ইনা ইনিও আহত হয়েছেন। তো আমার একটাই কথা, কিছুদিন আগে জকতাগায় তুলিকা সিংহ তুলিকা সিংহ জকতাগা হাই স্কুলের ছাত্রী, সিক্সে পড়ে, সেও একই কারণে একইভাবে মারা যায়, তার উপর দিয়ে ডাম্পারে বালির গাড়ি উঠে যায়। আর আজকে একই ঘটনা, একই ওয়ে ছোট্ট একটা রাস্তা যেখানটায় একটা গাড়ি ঠিকমতো যেতে পারে না, আগেও আমি এই কথা বলেছিলাম, সেখানে রাতের অন্ধকারে পুলিশ যেভাবে কাজ করছে এটি খুবই নিন্দনীয়। আর এখন বর্তমান রাজ্য সরকার যেটা করে যাচ্ছে, প্রত্যেকটা পুলিশ থানাকে বাধ্য করছে কিছু টাকা তাকে দেওয়ার জন্য, সে যেখানে দিচ্ছে তারা তারা কিন্তু যেভাবে আজকে ওই পুলিশের জন্যই <clears throat> যারা রাত্রেবেলা ওই বালির গাড়িকে ধাওয়া করছিল, আজকে যদি ধাওয়া না করতো তাহলে এই পরিবারে আজকে এত বিপদে পড়তো না। আজকে আমি আপনাদেরকে পুলিশ জানাই, আপনারা এসেছেন এখানটায়, আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এনাদের পরিবারের যে ক্ষতি হয়েছে, এনাদের বাড়িঘর তৈরি করে দিতে হবে, এনাদের যে নতুন বাইক ছিল সেগুলোকে ঠিকঠাক করে দিতে হবে এবং এনার স্ত্রীর যে চিকিৎসা সম্পূর্ণ ভার কিন্তু প্রশাসনকে নিতে হবে। আমি এটাই বলে যাচ্ছি, যদি এটা না হলো তাহলে কিন্তু ওই রাস্তা দিয়ে কোনো গাড়ি যাবে না আগামী দিনে, কোনো বালির গাড়ি যাবে না। আজকে আপনাদের ক্যামেরা আমি বলে দিচ্ছি।
ধনেশ সিংহ কি আপনার বিজেপির
আমাদের বিজেপি পার্টিরই উনি একজন বুথ সভাপতি, ওনার স্ত্রী বিগত নির্বাচনে পঞ্চায়েতে মেম্বারের ইলেকশনও লড়েছিলেন।
জগতাগার ওই রাস্তাগুলো হচ্ছে ছোট ছোট রাস্তা, ওই রাস্তাগুলো দিয়ে বালির বোঝাই ট্রাক উঠছে। এটা নিয়ে কি আপনারা বিজেপির পার্টির পক্ষ থেকে কোনো কোনো পদক্ষেপ নেবেন? কারণ প্রশাসনের পক্ষ
আমরা বারবার প্রতিবাদ জানিয়েছি, কোনো লাভ নাই। তো এবার প্রতিবাদটা কিন্তু প্রশাসন দেখতে পাবে, কারণ পরপর দুটি দুর্ঘটনা ঘটে গেল সেটা ছয় মাসের ভিতরেই, যে বাচ্চা ছেলেটা সেখানে ব্যাপক একটা অশান্তি সৃষ্টি হয়েছিল, যার জন্য আপনারা সকলে জানেন যে ছয় বছরের তুলিকা সিংহ তার মাথার উপর দিয়ে গাড়ি চলে গেছিলো, এই এই বালির গাড়ি। আর আজকে এই দুর্ঘটনা, এটা মেনে নেওয়া যায় না। আগামী দিনে প্রশাসনকে ভাবতে হবে ওই রাস্তা দিয়ে যেন কোনো বালির গাড়ি না যায়। যদি এরপরে যদি পুলিশের বালির গাড়ি ওখানকার যায় ওই রাস্তা দিয়ে, ওই রাস্তা কিন্তু অবরোধ হবে, সম্পূর্ণ দায় কিন্তু প্রশাসন থাকবে।
কি মনে কি মনে হচ্ছে কেন আজকের এই দুর্ঘটনাটা মূল কারণ কি, কি মনে হচ্ছে?
কারণ একটাই, যেটা স্থানীয়ভাবে আমি জানতে পারলাম, সেখানে সকালবেলা ফোন করছি, সেখানে আমাদের লোকেরা আছে, তারা ফোন করে জানিয়েছে যে ওই পাশে একটা আরেকজন মহিলা আছে, তিনি বললেন যে তারা দেখছিল একটা বালির গাড়ি সামনে যাচ্ছে, পিছনে পুলিশের গাড়ি যাচ্ছে। সেই সময় টার্নিং নিতে গিয়ে সেই বালির গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে সেই এই আমাদের ধনেশদার বাড়ির উপরে সম্পূর্ণভাবে গাড়িটি পাল্টে খেয়ে পড়ে যায়।
ঘটনা
আমরা তো রাতের শুয়েছিলাম, হঠাৎ করে একটা ঝাম করে শব্দ হলো, আর ওই যে আমরা তিনজনে চাপা পড়ে গেছি মাটির নিচে। চাপা যে পড়ে গেছি, যত নড়াচড়া করতেছি তত বালুয়ে জাম করতেছে। আর যদি আমি এক মিনিট থাকতাম তাহলে মরে যেতাম, কিন্তু এই যে গ্রামের লোক সহায়তা করেছে, টেনে টুনে বাইর করেছে, নাহলে তো আমাদের আজ মরণ নিশ্চিত ছিল।
কটার দিকে এই ঘটনাটা হয়েছে?
এই যে যখন আজানটা দিয়েছিল না, ঠিক ওই টাইমে সকালবেলা।
সকালবেলা।
কোন গাড়ি ছিল এটা?
ওটা এই যে বালির গাড়ি, হ্যাঁ হ্যাঁ বড় গাড়িগুলো।
বালির গাড়ি, ডাম্পার গাড়ি। কেন কি করে অ্যাক্সিডেন্টটা হলো?
কী করে যে অ্যাক্সিডেন্ট হলো এটা কী বলবো স্যার, কিন্তু যখন এই যে অ্যাক্সিডেন্টটা হলো, গ্রামের লোক আমাকে বললো পরেই যে বলে পিছনে বলে পুলিশের গাড়ি, আগে আগে ওটা গাড়ি, ওরা দুজন ছিল ড্রাইভার, একজন কাকে নিয়ে ভেগেছে, একজন ধরা পড়ে গেছে।
তাহলে কি পুলিশের গাড়ি পিছা করছিল ওই গাড়িটার?
এখন পিছা করছিল না গাড়িটা ওর সাথে আসতেছিল, ওটা আমি বলতে পারবো না। আমরা তো চাপা পড়ে গেছিলাম না স্যার, যেটা শুনেছি ওটাই বলতেছি।
বালু বালু বোঝাই বড় গাড়ি ছিল, ওই দিক দিয়ে কি রেগুলার বালি বোঝাই গাড়ি চলে?
বড় বড় গাড়ি, রেগুলার গাড়ি যায়,
কিন্তু প্রশাসন থেকে তো ছোট রাস্তা দিয়ে বড় মানে বালির গাড়ি চলবে না এরকম অর্ডার আছে,
কিন্তু কিন্তু তবুও ওই ওই দিক দিয়ে গাড়ি যায়, প্রত্যেক দিন যায়, ভোর চারটা থেকে হ্যাঁ রাত দেড়টা দুইটা থেকে ভোর চারটা পর্যন্ত অনেকগুলো গাড়ি যায়।
প্রতিদিন যায়। কয়জন ছিলেন আপনারা বাড়িতে সে সময়?
তিনজনেই ছিলাম আমার, হ্যাঁ তিনজনকেই,
তিনজনকেই চোট লেগেছে? তিনজনই কি বালির ভিতরে ফেসে গেছিলেন?
তিনজনেই আমরা দাবা পড়ে গেছিলাম নিচে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমার ছেলেটা তো ফার্স্টে কোনো রকম করে বাইরে হয়েছে, ও অল্প চাপা পড়েছিল, আমরা দুইজনে একদম পুরো চাপা পড়ে গেছিলাম।
ঘটনাটা কোথায় হয়েছে?
বীজবাড়ি কলোনি, ওই টার্নিংয়ে, হ্যাঁ রাস্তার পাশে বাড়ি।
এই রাস্তার পাশে আপনার বাড়ি কি?
এই যে ওইখানে টার্নিংটা ঘোরাবার সময় ওইখানে কিন্তু ওই যে এই গন্ডগোলটা করেছে।
বাড়ি কি ভেঙে গেছে আপনার?
বাড়ি একদম সাফ, বাড়ির কোনো নাম নিশান নেই।
আপনার স্ত্রী কেমন আছে এখন? ওর
ওর অবস্থা খুবই খারাপ আছে।
মোটর সাইকেল ছিল, মোটর সাইকেলটা ঘোরা হয়ে গেছে। দুইটা তিনটা মোবাইল, তিনটা মোবাইলও বাড়ির ভিতরে। টাকা ছিল, টাকা পয়সা লেপ বালিশ যত আছে সব এখন ওই মাটির ভিতরে।
কাউকে কি ধরেছে পুলিশ এখন পর্যন্ত?
বলতে পারবো না স্যার, কিন্তু এই যে আমি তো হসপিটালে চলে আসছি সকালে, কিন্তু এখন ওইখানে কি হচ্ছে না হচ্ছে কিন্তু এখনও খবরাখবর পাইনি।
গাড়ি যে ড্রাইভার ছিল কিংবা খালাসি ছিল, কাউকে আটক করেছে গ্রামবাসী?
হ্যাঁ, একজন কাকে আটক করা হয়েছে,
একজনকে আটক করেছে। কি নাম আপনার?
ধনেশ পাল।
কি চাচ্ছেন এখন আপনারা?
কি চাচ্ছি? উচিত বিচার চাচ্ছি। আমাদের যানগুলো বেঁচে গেল তো এখনও উচিত যেটা বিচার হয়,
এর আগেও তো ওই এলাকাতে একটা ডাম্পার গাড়ি, বালির ডাম্পার গাড়ি চলছিল, একটা বাচ্চার মৃত্যু হয়েছিল। তারপরেও কি প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না?
কোনো পদক্ষেপ নিচ্ছে না।